আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটা নাথিং কিবোর্ড আনবক্স করব। আসলে নাথিং বলতে এটা ট্রান্সপারেন্ট, নাথিংয়ের থেকে ইন্সপায়ার্ড বলা যায়, এই জন্য এটাকে আমি নাথিং কিবোর্ড বলতেছি। অ্যাকচুয়ালি এটার নাম কিন্তু নাথিং কিবোর্ড না, এটা হচ্ছে আউলা ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে F Z sorry F two one eight three. F Z অনেক সময় মনে হয়, এবং আমি প্রথমে দেখেও এফ জেড মনে করছিলাম, এফ একুশ তিরাশি। এটা কিন্তু একটা mechanical keyboard. তো দেখি এখানে আসলে কি কি কন্টেন্ট আছে বক্সের ভিতরে, তারপরে বাকি কথা হবে। আমরা বক্সটা খুলবো, খুলে ফেললাম। এবার হচ্ছে ওকে, আমাদের কাঙ্ক্ষিত কিবোর্ডটা চলে আসলো। আমরা কিবোর্ডটা বের করি, বের করে একটু সাইডে রাখি। আর কি কি আছে এগুলো দেখি। একটা ইউএসবি কেবল, রেগুলার ইউএসবি এবং টাইপ সি অন্য সাইডে। একটা কি রিমুভার দেওয়া আছে এবং তিনটা সুইচ দেওয়া আছে এক্সট্রা, যদি কোনো কারণে সুইচ নষ্ট হয়ে যায় সেজন্য তিনটা এক্সট্রা দেওয়া আছে। তিনটা কিন্তু একেবারে অরিজিনাল কোয়ালিটির সুইচ দেওয়া আছে, যেহেতু বক্সের ভিতরে আসছে। আর হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, এই আর কি। এবার আমরা কিবোর্ডটা বের করব। ওকে, আমাদের কিবোর্ডটা বের হয়ে আসলো। কিবোর্ডের কিগুলা কিন্তু আসলে একেবারেই ট্রান্সপারেন্ট বলা যায়। আমি আসলে ব্ল্যাক ভ্যারিয়েন্টটা নিয়েছি, এইটার কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট পাওয়া যায়, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হোয়াইট। ব্ল্যাক যেটা, এটা হচ্ছে, এটাও ট্রান্সপারেন্ট, কিন্তু এইটা একটু ডার্ক ডার্ক একটা ফিল আছে। মানে হচ্ছে এটার যে কিগুলো আছে, আমি একটা কি তুলে দেখাই, এটা আসলে সানগ্লাসের যেরকম কালার এক্স্যাক্টলি ওরকম কালার। আর সাদা যেটা আছে ওইটা হচ্ছে একেবারেই ফাঁকা, মানে একেবারেই ট্রান্সপারেন্ট। অ্যাস্থেটিক ট্যাকটাইল সাউন্ড যদি আপনার পছন্দ হয়, আপনি যদি আর জিবি ফ্যান হন বা হচ্ছে লাইটিং ইফেক্ট, এগুলো যদি আপনার অনেক বেশি ভালো লাগে, সেই ক্ষেত্রে কিন্তু এই কিবোর্ডটা আপনার আকর্ষণ কেড়ে নেবে কিন্তু একেবারে দেখার সাথে সাথে। আপনি যখনই দেখবেন তখনই আপনার কিনতে মন চাইবে। আমার ক্ষেত্রেও ঠিক এরকমই হয়েছিল। আমি আসলে একটা mechanical keyboard কিনবো এরকম চিন্তা করছিলাম। পরবর্তীতে আমি যখন কিবোর্ড দেখতে গেলাম সামনাসামনি, আসলে অনলাইনে অনেক কিবোর্ডই দেখছিলাম, যত কিবোর্ড আছে কোনো কিবোর্ডই পছন্দ হয়নি এই কিবোর্ডটা দেখার পরে। এটা আসলে প্রথমত ট্রান্সপারেন্ট, কালারগুলো অনেক জোস, আর দুই সাইডে কিন্তু আলো জ্বলে। এবার বলি এটার বিল্ড কোয়ালিটির কথা। দেখেন এই কিবোর্ডটা প্লাস্টিক বিল্ড, যেটা আগেও বলছি। এখন এই কিবোর্ডটা আসলে আপনি যদি এইভাবে ধরে যদি আপনি এরকম বেন্ড করার চেষ্টা করেন, হালকা বেন্ড ফিল হবে আপনার, কিন্তু আসলে আপনি ফিজিক্যালি অতটা বেশি বেন্ড দেখতে পারবেন না, কারণ এটা যথেষ্ট শক্তপোক্ত। প্লাস্টিক হলেও যথেষ্ট শক্তপোক্ত, যেহেতু দাম বেশি, আসলে প্লাস্টিক হলেও কোয়ালিটি অনেক ভালো। এখন এর যে কি ক্যাপগুলো আছে, আপনি কি ক্যাপগুলো আসলে চেঞ্জ করবেন কিনা এটা আপনার পার্সোনাল ব্যাপার, কারণ ট্রান্সপারেন্ট কি ক্যাপের ভিতরে আপনি যদি এক্সট্রা ভিন্ন কালারের কি কি ক্যাপ ইউজ করেন বা হচ্ছে মানে আপনি যদি চেঞ্জ করেন, সেক্ষেত্রে কিন্তু আসলে বিষয়টা দেখতে বেশি একটা সুন্দর লাগবে না। যেগুলো ডিফল্ট আছে এগুলাই ঠিক আছে। কিবোর্ডটা হেভি, আটশো গ্রাম ওজন, এবং এইটা সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড। আপনারা পেছনে দেখতে পাবেন, আমি একটু শব্দ শোনাই। দেখেন এটা পুরো প্লাস্টিক বিল্ড, সাইডে সব জায়গায় প্লাস্টিক বিল্ড। আমরা অন করি, এটা অন করলে এটা আর ভালোভাবে দেখতে পারবো। ওকে, দেখেন লাইটগুলো জ্বলতেছে। এবং এই কিবোর্ডের যে এত ফিচার্স আছে যেগুলো বলে শেষ করা যাবে না। প্রথমত এটা কানেক্ট করা যায় অনেকগুলো ডিভাইসে। আপনি এটার যে ডঙ্গলটা আছে, এই ডঙ্গলটা দিয়ে একটা ডিভাইস কানেক্ট করতে পারবেন, ইউএসবি কেবলের মাধ্যমে একটা ডিভাইস কানেক্ট করতে পারবেন এবং তিনটা ব্লুটুথে কানেক্ট করতে পারবেন। অর্থাৎ আপনি তিনটা বা চারটা ডিভাইস কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে হবে কি, আপনি এইটা একটা ডিভাইসে কানেক্ট করলেন, ধরেন এক নাম্বার পিসিতে, দুই নাম্বার পিসিতে আপনি কানেক্ট করলেন হচ্ছে আপনার ইউএসবি কেবলটা, আর তিন নাম্বারে এবং চার নাম্বার আপনি ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করলেন। সো সেই ক্ষেত্রে হবে কি, আপনি যদি এফ এন বাটন চেপে ধরে তারপরে হচ্ছে এইখানে দেখেন অপশন দেওয়া আছে ডঙ্গলের জন্য, ডঙ্গলের জন্য এইটা, এবং হচ্ছে এক নাম্বার দিলে এক নাম্বার ব্লুটুথ কানেকশন, দুই নাম্বারে দুই নাম্বার ব্লুটুথ কানেকশন, তিন নাম্বারে তিন নাম্বার ব্লুটুথ কানেকশন, মানে তিনটা ডিভাইস, আর চার নাম্বারে হচ্ছে ইউএসবি। অর্থাৎ আমরা কিন্তু একেবারে সিমলেসলি চারটা বা পাঁচটা ডিভাইসে একেবারে একসাথে কানেক্ট করতে পারবো। এতগুলো ডিভাইস যদিও প্রয়োজন হয় না, সাধারণত মানুষ দুইটা বা তিনটা ডিভাইস একসাথে ইউজ করে। সো এইখানে আসলে এটা খুবই আমেজিং। আপনি যখন এটা কানেক্ট করবেন, তিনটা বা চারটা ডিভাইসে কানেক্ট করা থাকবে, আপনি জাস্ট এফ এন চেপে ধরে আপনি যখন ডিভাইস সুইচ করবেন তখন কিন্তু একেবারে সিমলেসলি সুইচ হয়ে যাবে। এফ এন বাটন চেপে ধরে ডেল বাটনে চাপ দেন, তাহলে কিন্তু ডেল বাটন দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। ডেল আমি যদি চাপ দিই, দেখেন ডেলে কালার চেঞ্জ হচ্ছে, এবং এইটা চাপ দিলে হচ্ছে ইফেক্ট চেঞ্জ হবে। আপনি যদি এফ এন চাপ দিয়ে অ্যারো কির নিচেরটা চাপ দেন তাহলে কিন্তু ব্রাইটনেস কমে যাবে, একেবারে ডাউন হয়ে যাবে। আবার অ্যারো কি আপ যদি চাপ দেন তাহলে কিন্তু কিগুলোর ব্রাইটনেস বেড়ে যাবে।
আর আপনি যদি অ্যারো কি রাইট যেটা আছে রাইট সাইডে, এটা যদি আপনি চাপ দেন তাহলে কিন্তু এই যে ইফেক্টটা আছে এই ইফেক্টটা আরও ফাস্ট হবে, এবং আপনি যদি অ্যারো লেফট কি চাপ দেন তাহলে ইফেক্টটা একেবারে আস্তে আস্তে হবে। মানে দেখা যাচ্ছে যে আলোটা সোয়াইপ করতেছে এরকমভাবে যাচ্ছে। আপনি যখন রাইট অ্যারো দিয়ে আপনি যখন এটার স্পিড বাড়াবেন তখন কিন্তু আসলে অনেক বেশি স্পিডে যাবে। আর যদি আপনি লেফট দিয়ে, অবশ্যই এফ এন কিন্তু মাস্ট বি চেপে ধরে নিতে হবে, আপনি যখন লেফটে চাপ দিবেন তখন কিন্তু ইফেক্টটা আস্তে আস্তে যাবে। যেহেতু এটা একটা transparent keyboard, আপনার মনে হতে পারে যে এটার যে লাইটটা আছে লাইটটা সরাসরি চোখে পড়বে কিনা বা আপনার হচ্ছে বিরক্তির কারণ হবে কিনা, এটা এটার আলোটা কিন্তু আসলে চোখে পড়ে না ওইভাবে। আরও অনেক বেশি ফাংশনস আছে, যেমন আপনি এটা অ্যান্ড্রয়েডে কানেক্ট করলে আপনি অ্যান্ড্রয়েডের জন্য দিয়ে নেবেন। আপনি এফ এন চাপ চেপে ধরে এই দেখেন কিউতে অ্যান্ড্রয়েড লেখা আছে, আপনি এফ এন চাপে ধরে যদি আপনি কিউ চাপ দেন তাহলে কিন্তু এইটা অ্যান্ড্রয়েডের মতো কাজ করবে, অ্যান্ড্রয়েডের কিবোর্ড ঠিক যেভাবে কাজ করে। আপনি যদি ডাব্লিউতে চাপ দেন তাহলে হচ্ছে উইন্ডোজের আপনি ইউজ করতে পারবেন, উইন্ডোজের যে দেখেন উইন্ডোজ কি বা হচ্ছে অল্টার। এফ এন ইতে চাপ দেন তাহলে ম্যাকে চলে যাবে, আর হচ্ছে এফ এন আর এ চাপ দিলে অ্যাপেলের জন্য, আইওএস যে ডিভাইসগুলো আছে আইফোন বা হচ্ছে আইপ্যাডের জন্য। আমি আসলে এই বিষয়টাকে প্রথমে গুরুত্ব দেইনি, আমি প্রথমে হচ্ছে অ্যান্ড্রয়েড দিয়েছিলাম কোনো একটা কাজে, তারপরে আমি যখন উইন্ডোজ বাটন চাপ দিচ্ছিলাম বা হচ্ছে মেনু বাটন চাপ দিচ্ছিলাম বা হচ্ছে অল্টার বা কন্ট্রোল, মানে যেগুলাই আমি চাপি কোনোটাই ঠিকঠাক মতো কাজ করতেছে না। আমি অনেকক্ষণ ট্রাই করার পরে আমি হচ্ছে ইউজার ম্যানুয়াল দেখলাম, পরে দেখি যে যেহেতু এটাতে মাল্টিফাংশনাল, অর্থাৎ আপনি প্রত্যেকটা ডিভাইস বা প্রত্যেকটা অপারেটিং সিস্টেমের জন্য আপনি আলাদা আলাদাভাবে মোড দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার চেঞ্জ করে নিতে হবে। আমি পরবর্তীতে এফ এন দিয়ে হচ্ছে উইন্ডোজ দিলাম। উইন্ডোজ দেওয়ার পরে দেখলাম যে হ্যাঁ, উইন্ডোজে ঠিকঠাক মতো কাজ করতেছে। এই কিবোর্ডের একটা সফটওয়্যার আছে, সফটওয়্যারটা যদিও অত বেশি সুন্দর না, কিন্তু বেসিক যে কাজগুলো এগুলো আসলে সফটওয়্যারের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। কিবোর্ডের পেছনের দিকে কোন কির কী কাজ সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখেন ফাংশন প্লাস এসকেপ বাটন চাপ দিলে রিসেট হয়ে যাবে, ফাংশন প্লাস এই বাটনটা চাপ দিলে হচ্ছে আপনার ডঙ্গলে চলে যাবে। তারপরে অন্যান্য যে অপশনগুলো আছে, light switch, lighting effect switch করার জন্য যেটা আইএনএস, তারপরে আপনি যদি ব্রাইটনেস কমাইতে বাড়াতে চান সেক্ষেত্রে কী করতে হবে, এভরিথিং কিন্তু ছোট্ট একটা স্টিকারের মাধ্যমে পিছনে লাগানো আছে, আপনি কিন্তু এখানে দেখে বুঝতে পারবেন। আর এইটাতে আসলে আপনি ব্যাকআপের জন্য দুই হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি পাবেন। দুই হাজার মিলি অ্যাম্পিয়ার দিয়ে কিন্তু আসলে হিউজ একটা ব্যাকআপ টাইম পাওয়া যায়। আমরা আসলে এখানে পিছনে দেখলে বুঝতে পারবো। ব্যাটারি লাইফ হচ্ছে twenty five hours. Default lighting effect, মানে ডিফল্ট যে লাইটিং ইফেক্টটা আছে এটা দিয়ে আপনি টোয়েন্টি ফাইভ আওয়ার্স ইউজ করতে পারবেন। দুই হাজার এমএইচ এর ব্যাটারি যেহেতু এটাতে দেওয়া আছে। এইটার মানে আসলে ভালো দিক বলতে এটা লুকই বলা যায়। আর হচ্ছে এত বেশি ফাংশনালিটিস, আসলে এটার দাম যেহেতু পাঁচ হাজার টাকা, এরকম বাজেটে এত বেশি ফাংশনালিটিস আসলে সব কিবোর্ডেই এরকম থাকে, কিন্তু লুকের দিক থেকে এবং ফাংশনালিটিসের দিক থেকে যদি আপনি বিবেচনা করেন সেক্ষেত্রে কিন্তু একটা সাত হাজার আট হাজার টাকার কিবোর্ডের সাথে একে কম্পেয়ার করা যায়। এখন বলি এই কিবোর্ডের যে খারাপ দিকগুলো আছে। খারাপ দিক হচ্ছে এটার দাম অনেক বেশি। এখন এটা আসলে খারাপ পুরোপুরি বলাও যায় না, যে ফাংশনালিটিস এবং যে লুক দেয় আসলে আট দশ হাজার টাকার কিবোর্ড বলাই যায়। এছাড়া আমি আসলে এটার খারাপ কোনো দিক পাইনি। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, এবং যদি আপনার মনে হয় যে আসলে রিভিউতে কোনো কিছু বাদ পড়ে গেছে, আপনি কিন্তু আসলে কমেন্ট করে জানাতে পারেন, বা কমেন্টে আপনি আপনার যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এবং বললামই মতামত আপনি কমেন্ট করতে পারেন বা প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তীতে আর কোনো গ্যাজেটের রিভিউ বা ইনফরমেটিভ ভিডিও কিন্তু আপনার মিস হবে না। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।